নমস্কার সবাইকে, আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আজ হচ্ছে সরস্বতী পূজার আগের দিন, মানে হচ্ছে বৃহস্পতিবার। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্লাবে আলপনা দিতে। এই দুটো জিনিস নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তাটা ঠিক এইভাবে সাজিয়েছিল, আর প্রতিমা হয়েছিল খুব সুন্দর। এটাই হচ্ছে আমাদের প্রতিমা। আর মুখটা খুব সুন্দর দেখতে ছিল, মিষ্টি মতন হয়েছিল। এরপর খড়ি মাটিটাকে গুঁড়ো করে জলে ভিজিয়ে গুলে নিয়ে কাজে লেগে পড়লাম। আমি, ছুটকি আর বাপ্পা কাকা মিলে আলপনাটা কমপ্লিট করে ফেললাম। ঠিক এই রকম দেখতে ছিল। বাড়িতে যাওয়ার আগে দেখি এদিকে সব সবজিগুলো কেটে রাখছিল, কারণ সরস্বতী পুজোর দিনকে রাইস আর আলুর দম খাওয়াবে। আর এইদিকে আমি আর ছুটকি টাটা বলে চলে গেলাম হচ্ছে ঘরে।
সবাইকে সুপ্রভাত। ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে হচ্ছে সরস্বতী পূজা। আজকের পুরো দিনটা কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। চলো শুরু করা যাক। প্রথমেই আমি দাঁতটা ব্রাশ করে নিই, তারপরে দেখা হচ্ছে। বাইরে কুয়াশা ভর্তি, বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু অন্য দিনের থেকে আজকে বড্ড বেশি ঠান্ডাটা পড়েছে। কিভাবে চান
আমি আর মা সকালবেলা আখ দিতে যাচ্ছি। আর কালকে যে আলপনাটা দিয়েছিলাম সকালবেলা ঠিক এই রকম দেখতে লাগছিল, ফুটেছেও খুব সুন্দর। যাই হোক, ঘরে এসে স্নান আর সেরে রেডি হতে বসে পড়েছি। প্রথমেই মুখে অ্যাপ্লাই করে নিলাম অ্যালোভেরা জেল।
এরপরে অ্যাপ্লাই করব হচ্ছে sunscreen, dot and কি সানস্ক্রিন।
অ্যাপ্লাই করে নেওয়ার পর কিছুটা ময়শ্চারাইজার আর ফাউন্ডেশন মিক্স করে একসঙ্গে মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। এরপর চোখে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক, কপালে টিপ পরে রেডি হয়ে গেলাম। এই হচ্ছে আমার সাজের পদ্ধতি। এই হচ্ছে ফাইনাল লুক। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সেজে গুজে চলে গেলাম পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলি দিয়ে এসে ঘরের ঠাকুরকে একটু পুজো করে নিলাম। বেরিয়ে পড়লাম হচ্ছে ক্লাবের উদ্দেশ্যে, কারণ সেখানে হচ্ছে রাইস আর আলুর দম খাওয়াবে। চলো সেখানে গিয়ে দেখাই।
খাওয়া দাওয়া করে আমি ছুটকি সোহিনী মিলে চলে গেলাম হচ্ছে স্কুলের ঠাকুর দেখতে। এই স্কুলে হচ্ছে আমরা ছোটোবেলায় পড়েছি 1 থেকে 4 পর্যন্ত। আর এই হচ্ছে ঠাকুর।
ঠাকুর দেখতে।
আরও আশেপাশে কয়েকটা ঠাকুর দেখে চলে এলাম ঘরে। নমস্কার সবাইকে, আজকে রবিবার, আজকে বিকাল থেকে হচ্ছে আমি ভিডিও স্টার্ট করছি। আর সরস্বতী পুজো উপলক্ষে হচ্ছে যে ফাংশন হবে সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
15 টাকা, 15 টাকা পারলো, 15 টাকা উঠলো।
সুন্দর এই আলোক আতশবাজির জোরে হাততালি সবাই একটু এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে।
বাঙালি सारे जहां से अच्छा। Ready, one, two, three, Uttam Kumar, Kishore Kumar, জিয়ে বাঙালি সচ্চা। বুদ্ধিতে বাঙালি सारे जहां से अच्छा। বাইরে যতই হিন্দি বলি, বাইরে যতই
এসে বলছে সেক্রেটারি সাহেবকে যে উনি একটা ফুটবল ক্লাবের সমস্ত সদস্যদের উপহার দেবেন।
এটা কি হলো?
হাততালি অজয়বাবুর জন্য। একটা বল উপহার দিলেন উনি ক্লাব কর্তৃপক্ষকে।
দাঁড়াও, জুম করো। একটুখানি, একটুখানি।
বলছে আসছে বছর আবার হবে।
ধ্বংস হয়ে যাচ্ছে।
একদম ফাটাফাটি ফাটাফাটি। পরের বছর বাজি প্রদর্শনী প্রায় ঘন্টাখানেক হবে, তাই তাকে স্বাগত জানাতে হয়। জোরে হাততালি। তারা সবাই মিলে আমাদের ভীষণ থেকে সহযোগিতা ব্যক্তি সিন্ধু সাউ, সেই সিন্ধু সাউকে পুষ্পস্তবক করে বরণ করে নেওয়া হচ্ছে, তাকে অভিনন্দন জানানো হচ্ছে ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে। এবারে আমরা আবার